সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার একুশ সোমবার আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। এই সেতাবগঞ্জ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, সোমবারে বসে, এবং এটি সেতাবগঞ্জ উপজেলা। আবার কেউ কেউ বোচাগঞ্জ বলে, মানে বোচাগঞ্জ সেতাবগঞ্জ একই জায়গায়, একই জিনিস কিন্তু। তো বোচাগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় এবং বকনা গরুর দামের ধারণা দেবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের। ভাইজান ভালো আছেন? এটা তো ষাঁড় গরু, কত টাকা দাম চাইলেন ভাইয়া? বিশ হাজার। ষাঁড় গরু মানে আড়িয়া গরু। এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া? পনেরো হাজার বলছে যে ষাঁড়টা দেখেন। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায়? ষোলো হাজার হলে দিয়ে দিবেন। এই যে ষোলো হাজার হলেই এ ষাঁড়টা বিক্রি হবে বাজারে, ছোট আর কি। ভাইয়া এটা কত চাইলেন? এটা এই ষাঁড়টা সাড়ে ছাব্বিশ। দাম তো অনেক বেশি মনে হচ্ছে। কত বলে ক্রেতা, কত বলে?
সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ। লাস্ট কত হলে দেওয়া যায়? পঁচিশ ভাঙানো যাবে না? পঁচিশ হাজার টাকা যেতে হবে। মানে সাইজটা বেশ সুন্দর, এজন্য রেটটাও বেশ সুন্দর। এই যেগুলো ষাঁড় আর কি। তো আমরা যখন বকনাতে যাব, বকনাতে দেখবেন যে রেটটা একটু কমে গেছে, আর ষাঁড়গুলো সচরাচর একটু রেট বেশি থাকে। চাচা এটা কত চাইলেন? বাইশ হাজার টাকা। কত বলে চাচা? আঠারো উনিশ। ষাঁড় গরু। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা? বিশ। আর এই যে সাদাটা, সাদাটা ওটাও বিশ হাজার। এই দেখেন বিশ। ষাঁড় গরুর একটু রেটটা সচরাচর বেশিই থাকে আর কি। তো চলেন আমরা যে এ পাশে দেখি। ভাইয়া এটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ। ষাঁড় গরুটা ছাব্বিশ হাজার টাকা দাম চাই। কত বলে ভাই ক্রেতা, কত বলে? তেইশ। কত হলে দিবেন? সাড়ে চব্বিশ হাজার যেতে হবে এটা, সাড়ে চব্বিশ। ভাইয়া এগুলো কেমন দাম চাইলেন? কত চাইলেন? জোড়াটা বিয়াল্লিশ। এই যে দেখাই আমরা জোড়াটা আপনাদের। এই যে এটি আর এই যে এটি বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত বলছে ভাইয়া, কত বলে? কত? পঁয়ত্রিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে? সাঁইত্রিশ হাজার হলে দুইটা সার বিক্রি হবে। এই যে এটি আর এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা কেমন চাইলেন এটার দাম?
পাটি নাই, একদম পাটি নাই, মন খারাপ।
নাই,
চাচি কি বকা দেবে বিক্রি না হলে?
বকা তো দিবেই, না হলে কইবে দিলে
হ্যাঁ, বুঝাই কইবেন যে কি বেচা বিক্রি তো আসলে হবেই, কোনোদিন লাভ কোনোদিন লস, কোনোদিন ঘুরে আসবে।
তাই বলতে হবে যে বাজার খারাপ, এই
বাজার খারাপ, এই জন্য কি কষ্টে টেনশনে আছেন?
টেনশন তো একটু হবেই মোটামুটি।
মোটামুটি।
এখন বউ বুঝাইতে সময় খাচ্ছে, এগুলা লেহেনি চিন্তা ভাবনা।
হ্যাঁ, বউ বুঝাতে এনেই চিন্তা ভাবনা, মানে হ্যাঁ বিক্রি নাই, আবার ফের বউ ফের একটু তেজ দিবে।
হ্যাঁ, গরুর খাওয়া দাওয়া নাই, মাল ফের বিক্রি নাই, বউর তেজ খুব সামলাইতে পারেনি,
আহা, সব সব মিলিয়ে একটু কষ্টে আছেন।
কষ্টই আছে।
আমরা চাই যে আপনার জীবনে একটু শান্তি বয়ে আসুক।
চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না।
হবে হবে ইনশাল্লাহ হবে। তো কত চাইলেন এর দাম?
আমার বাড়ির গরু, বিদেশি গরু আছিল, গরুর টাকা দিবা চাইছিল সরকার, লেখা লেগেছে অ দেয় না।
হ্যাঁ, ও দেয় না। তো এটা এটা চাইলেন কত চাচা?
একুশ
একুশ। ষাঁড় গরু। এখন পর্যন্ত কত দাম উঠছে? কেউ বলেই নাই। আপনার তো কেনা, একটু পাঁচশো টাকা শুধু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করবেন?
লস করে বিক্রি করছে
লস করে বিক্রি করছেন। কেনা ছিল কত দামে?
বিশ হাজার
বিশ হাজার কেনা। এখন ন্যূনতম একুশ তো দিতেই হবে।
হবে না, বাজার
হবে না, বাজার খারাপ। কত হলে দিয়ে দিবেন?
বাজার ভালো, আগুন।
কত হলে দিয়ে দিবেন?
বিশ হলে দিয়ে দিতাম, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না, বিশ হাজার হলেই বিক্রি হয়ে যায়।
আসল টাকা হলেও দিয়ে দিতাম।
আচ্ছা ধন্যবাদ। আমরা চাই আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক। না আচ্ছা, এই যে আমাদের জনপ্রিয় চাচা বসে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচাকে না দেখলে হয় না দর্শকের। আচ্ছা, আজকে আমবাড়ি হাট যান নাই? আজকে এখানে।
ওটার দাম আমি
আচ্ছা, এটা কত টাকা দাম চান চাচা? ষোলো। একটু শাহিওয়াল নাকি? কত পর্যন্ত দাম বলে চাচা?
তেরো বন্ধু বলছে, তেরো
তেরো পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
পনেরো হলে বেচবো।
পনেরো হাজার হলে যে বিক্রি হবে এটা। সর্বশেষ পনেরো হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাইজান ভালো আছেন? এই যে পিচ্চিটা কত টাকা চাইলেন?
ভাই সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। কত বলছে ক্রেতা?
চোদ্দ সাড়ে চোদ্দ বলছে,
চোদ্দ, সাড়ে চোদ্দ। কত হলে বিক্রি হবে?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আমরা কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে বকনা, আর এর আগে যেগুলো দেখাচ্ছি সেগুলো ষাঁড়। চাচা ভালো আছেন? কত চাইলেন দাম?
দাম সাড়ে আঠারো টাকা দিবা।
সাড়ে আঠারো। কত বলতেছে চাচা দাম? সাড়ে পনেরো ষোলো বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সতেরো ভাঙতে চান না? এই যে মানে সতেরো হাজারের মধ্যে হলে বিক্রি হবে এমনটা আইডিয়া দিচ্ছে আর কি। যে এই পাশে একটা ভাইয়া, এটা কত টাকা দাম চান?
এটা কিনেছে
ও কিনিলেন? কত টাকায় কিনলেন?
চোদ্দ হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো টাকায় কিনলেন। এটা কি পালবেনের জন্য, পোষার জন্য?
হ্যাঁ, পোষার জন্য।
দামটা কেমন মনে হলো আপনার কাছে?
দামটা বাজার হিসাবে ঠিকই আছে।
ঠিকই আছে, মানে আপনি সন্তুষ্ট? এই যে দেখি আমরা চোদ্দ হাজার দুইশো টাকা এটা কিনে নিয়েছে উনি আর কি। চোদ্দ হাজার দুইশো। আমরা একটু দেখি এ পাশে।
চাচা এটা কত দাম চান? এটা লালটা সতেরো চাচ্ছিলেন, কত বলে ক্রেতা? কত বলে? পনেরো হাজার দুইশো বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? সাড়ে পনেরো। সাড়ে পনেরো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা ভাইজান এটা সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ হলে বিক্রি করে দিবেন? পনেরো পার হইতে হবে, সাড়ে চোদ্দ পর্যন্ত বলছে, পনেরো পার হইতে হবে। আচ্ছা, এগুলো এক একটা বয়স কতদিন হয়েছে?
তিন মাস চার মাস।
তিন মাস চার মাস। একটা যদি লাইভ ওয়েট করা যায় কতটুকু হবে সম্পূর্ণ গরুটার? গোটা গরুটা ওজন কতটুকু হতে পারে? হ্যাঁ, তিরিশ কেজির মতো। তিরিশ কেজির মতো একটা আইডিয়া আর কি, কম বেশি তো হতে পারে আনুমানিক। এটা কত টাকা চাইলেন চাচা দাম?
দাম চাচ্ছে উনিশ,
উনিশ। কত বলছে ক্রেতা? কত বলছে?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। লাস্ট চিন্তা ভাবনা কত?
আর চিন্তা আমার সতেরো।
ষোলো হাজার। এই যেটি সর্বশেষ ষোলো হাজার হলে এটি বিক্রি হবে। দেখাই আপনার সর্বশেষ ষোলো হাজার। এই যে দেখছাই বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাইলেন চাচা? ওইটা সাড়ে আঠারো। এটার এখন পর্যন্ত কত দাম বললো? ষোলো বলে। লাস্ট কত হলে রাখবেন? সর্বশেষ কত হলে বিক্রি করবেন? সাড়ে ষোলো। এই যে সাড়ে ষোলো। আর এটা চাচা, এটা চাইলে বিশ হাজার পাঁচশো। বলছে কত? কত বললো? কত? সতেরো কয়। কত হলে রাখবেন? বিক্রি করবেন কত হলে? আঠারো হাজার হলে। এই যে এটা দেখে সর্বশেষ আঠারো হাজার হলে বিক্রি হবে। একটু কোয়ালিটি সম্পন্ন। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চান চাচা? সতেরো সাড়ে সতেরো বলছে। বেচা বিক্রি কত হলে করা যাবে? সাড়ে আঠারো হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন সাড়ে আঠারো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? সাড়ে আঠারো। কত বলছে ভাই? সাড়ে পনেরো ষোলো পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত? লাস্ট কত হলে রাখবেন? সতেরো হাজার হলেই দিয়ে দেবেন। এই যে এগুলো একটু মোটামুটি বড় আর কি, ছোট না, ছোট থেকে বড় যেগুলো বলা যায় মাঝারি সাইজের যেগুলো বলে। ভাই ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম?
দাম চাচ্ছি ভাই সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। বলে কত ক্রেতা বলে?
সাড়ে পনেরো বলতেছে, ষোলো বলতেছে।
সাড়ে পনেরো পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা সত্তর হলেই দিয়ে দেবে। এই যে সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু এ পাশে দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চান চাচা আপনারটা? কত টাকা চান?
বিশ হাজার, এটা পঁচিশ।
বিশ। কত বলছে চাচা? দ- দর্শক কত বলে?
আর আগে ঠিক আছে, কত কত ঠিক নেই।
ঠিক নাই। কত হলে বিক্রি করবেন?
আঠারো।
আঠারো লাস্ট।
সাড়ে আঠারো, আঠারো না,
তো আমরা একটু দেখি যে যে এই মাঝারি সাইজের সার কতগুলো, উম, সার বা বকনা কতগুলো উঠে আপনাদের একটু দেখাই। এই যে দেখছেন এগুলো হচ্ছে মাঝারি, দেখেন আপনারা একটু, আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে যতদূর পর্যন্ত যাওয়া যায় এগুলো সব হচ্ছে মাঝারি সাইজ।